বাংলাদেশের দৈনিক সংবাদ প্রবাহের একজন প্রতিনিধি হিসাবে এখন দাঁড়িয়ে রয়েছি cricket association of Bangla Bengal, ক্রিকেটের যে নিয়ামক সংস্থা বাংলা ক্রিকেটের, সেই ইডেন গার্ডেন্সের এটা অফিসিয়ালস লন আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে। এখানে প্রাক্তন যে বিভিন্ন ক্রিকেটার তাদেরকে যে সাজিয়ে রাখা, সেই সেই সুন্দর মুহূর্তগুলোকে এখানে ধরে রাখার ব্যবস্থা করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সৈয়দ সাবা করিম, সৌরভ গাঙ্গুলি, গৌতম সোম, দেবাং গান্ধী, তারপর হচ্ছে ঋদ্ধিমান সাহা, মনোজ তিওয়ারি, শুক্লা, এরকম বাংলা ক্রিকেটের যারা আইকন সেই সমস্ত তারকা ক্রিকেটারদেরকে এখানে একটা আলাদা স্থান দেওয়া হয়েছে। আর আইপিএল সদ্য শেষ হয়েছে, এখন আইপিএল শেষ হলেও বাংলা ক্রিকেটের এখন যেটা মরশুম চলছে সেটা হচ্ছে Bengal Pro T Twenty League. এই বেঙ্গল প্রো টোয়েন্টি লিগের অনেক কিছুই কিন্তু আজকে আমরা তুলে ধরবো। এখন রয়েছি আমরা ইডেন গার্ডেন্সে। এটা হচ্ছে C A B Cricket Association of Bengal, এ তার অফিস। আমরা অনেক কিছুই আমাদের দৈনিক সংবাদ প্রবাহের যারা ডিজিটালে দর্শক আছে তাদের জন্য দেখাতে চেষ্টা করব, সঙ্গে থাকবেন।